আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মুসলিম মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর ইসলামিক নাম এবং অর্থ শেয়ার করছি। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। নাম শিরিন, অর্থ সুন্দরী। নাম সালমা, সালমা অর্থ প্রশান্ত। নাম সুলতানা, অর্থ মহারানী। নাম সাবিহা, সাবিহা অর্থ রূপসী। নাম সামিয়া, সামিয়া অর্থ রোজাদার। নাম সৌরভ, সৌরভ অর্থ সুবাস। নাম সীমা, অর্থ কপাল। নাম সাইদা, অর্থ নদী। নাম সোহেলি, অর্থ বান্ধবী। নাম সায়মা, সায়মা অর্থ রোজাদার। নাম সাবা, সাবা অর্থ সুবাস। নাম জুলেখা, অর্থ সুন্দরী। নাম জহুরা, অর্থ উজ্জ্বল সাদা রং। নাম জাহান, অর্থ পৃথিবী। নাম জামিলা, অর্থ সুন্দরী। নাম জাইমা, অর্থ দলনেত্রী। নাম আফিফা, অর্থ শক্তিশালী। নাম আবিদা, অর্থ এবাদতকারিণী। নাম আনিকা, আনিকা অর্থ রূপসী। নাম আফিয়া, অর্থ পূর্ণবর্তী। নাম আতিকা, আতিকা অর্থ সুন্দরী। নাম নাবিলা, অর্থ ভদ্র। নাম মালিহা, অর্থ সুন্দরী। নাম মাসুদা, অর্থ সৌভাগ্যবতী। নাম মাহফুজার, অর্থ নিরাপদ। নাম নাফিসা, অর্থ মূল্যবান। নাম ওয়াজিহা, অর্থ সুন্দরী। নাম সুমাইয়া, অর্থ সুখ্যাতি। নাম শান্তা, অর্থ শান্তি।
নাম শাহানা অর্থ রাজকুমারী। নাম সাবিনা অর্থ পুষ্প বা ফুল। নাম সুরাইয়া অর্থ সুহৃদয়। নাম ফারজানা অর্থ আত্মজ্ঞান। নাম মাহবুবা অর্থ প্রেমপাত্রী। নাম ফারহানা অর্থ সুখী। আমার এই ভিডিওটা ভালো লাগে ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।